আমরা এখানে দশম গ্রেডের দাবিতে দাঁড়িয়েছি। আমাদের হচ্ছে অন্যান্য সেক্টর যেমন নার্স বা অন্যান্যরা ডিপ্লোমাধারী আছে, তারা অলরেডি দশম গ্রেড পেয়ে গেছে, কিন্তু আমরা এত বছর ধরে এই সেক্টরে কাজ করছি, আমাদের এখনো দশম গ্রেড দেওয়া হয় নাই এবং অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হয়নি। এজন্য আমরা দশম গ্রেড দিচ্ছি এবং এই কর্মবিরতিটা দিচ্ছি আর কি, এজন্য দশম গ্রেডের জন্য এই কর্মবিরতি দিচ্ছি।
আমাদের দাবির যৌক্তিকতা হলো যে আমাদের সমশিক্ষা এবং সমমানের ডিপ্লোমা, কৃষি diploma, nurses diploma, engineering diploma যারা আছে তারা অলরেডি দশম গ্রেড তাদের বাস্তবায়ন হয়ে গিয়েছে। আমাদের বৈষম্যের শিকার, আমরা আমাদেরকে বঞ্চিত করে রাখা হয়েছে। এই বৈষম্যহীন বাংলাদেশে আমরা বৈষম্যের শিকার। আমরা চাচ্ছি যে মহামান্য প্রধান উপদেষ্টা আমাদের বিষয়টা দেখবেন, আমাদের যে দাবি, ন্যায্য দাবি, আমাদের এটা অধিকার, অধিকার আমাদের ফিরিয়ে দিবেন। আমাদেরকে ওনারা আশ্বস্ত করেছেন, বলেছেন যে আমরা আমাদের কর্মসূচি প্রত্যাহার করার জন্য। ওনাদের কথায় আমরা বিশ্বাস করে, কথা বিশ্বাস করে আজকে আমাদের পূর্ণ দিবস শাটডাউন ছিল, আমরা আজকে সেটা অর্ধ দিবস পালন করতেছি। আমরা আশা করব ওনারা আমাদের দাবি দাওয়া মেনে নেবেন, আমাদেরকে আর রাস্তায় নামতে হবে না। যদি এটা ওনারা না করেন তাহলে আমরা আমাদের কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী সামনের সপ্তাহে যে কর্মসূচি আসবে ওটা আমরা আরো কঠোরভাবে পালন করব।
ইনশাআল্লাহ।
সেক্ষেত্রে রোগী এবং হাসপাতালে যে ধরনের মানুষের ভোগান্তি কষ্ট হবে এটার জন্য সম্পূর্ণ দায় সরকারকে নিতে হবে।
রোগীদের তো অবশ্যই ব্যাঘাত করছে। আমাদের অনেকগুলো যে সেবাগুলো আমরা দিয়ে থাকি, যেমন প্যাথোলজি সার্ভিস, তারপরে radiology service, physiotherapy, radiotherapy, dentist এবং ফার্মেসি, সবগুলো ডিপার্টমেন্ট বন্ধ আছে। আমরা চাচ্ছি না এই এটাকে এই রোগীদের দুর্ভোগ করতে, কিন্তু আমাদের তো আমরা তো আমাদের আর কোনো রাস্তা নেই এবং দেওয়ালে পিঠ ঠেকে গেছে, সেই জন্য আমরা এই কর্মসূচি পালন করতেছি। আমরা চাই সরকার যত দ্রুত সম্ভব এই দাবিগুলো মেনে নিয়ে আমাদেরকে কর্মক্ষেত্রে ফিরে ফিরিয়ে দেয়।
যৌক্তিক দাবি, আজকে তিরিশ বছর ধরে আপনারা আশ্বাস দিয়ে যাচ্ছেন, আমরা আর কোনো আশ্বাস চাই না, আমরা এখন প্রজ্ঞাপন চাই যে দশম গ্রেডটা আমাদের কথা বাস্তবায়ন হবে।
সবাই বলতেছি প্রায় আটটা থেকে এখানে দাঁড়িয়ে আছে। তো আমরা এইরকম ভোগান্তি চাই না। ওসমানী মেডিকেলে আমরা আসি না সবাই, এখানে আরো অনেকে আছেন যে আমরা আসি না ভাই এই ভোগান্তির কারণে। এই কর্মবিরতি আমরা চাই না, এই কর্মবিরতিতে আমাদের অনেক ভোগান্তি হয়। আমাদের দাবি আমরা এই ভোগান্তি চাই না, এই ভোগান্তি থেকে আমাদেরকে মুক্তি দেওয়া হোক, এটাই চাই আমরা।
সকাল সাতটাতেই বই দিয়েছি আপনার আমার আশি বছরের বয়স আপনার, ওসব পাইছি বন্ধ আপনার, বন্ধ আপনার, তারা বন্ধ রাখিচ্ছিল না। আর নাতি দিয়ে বই দিয়েছি আমি সাতশো রুপি আপনার দুই মাস দিন দুই বাসে সাতটা থেকে আপনার আমি গোলাগুড়ি থেকে গেছি আপনার সকাল সাতটার সময়।
দশম গ্রেড, দশম গ্রেড।